2025-এর যারা এসএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের পদার্থ বিজ্ঞানের আজকে খুবই একটা সুপার সাজেশন দেব। অর্থাৎ আমরা যদি মোট 7টা অধ্যায় প্র্যাকটিস করতে পারি, 7টা অধ্যায় থেকে আমাদের যে 5 সেট প্রশ্ন লিখতে হয়, আমরা 5 সেট প্রশ্ন এখান থেকে আমরা ইনশাআল্লাহ কমন পাবো। এখন দেখো কোন অধ্যায়গুলো আমরা বেশি গুরুত্ব দেবো আর কোনগুলো এই 7টার মধ্য থেকেও একটু কম গুরুত্ব দিয়ে পড়বো। দেখো এখানে প্রথমত আমরা দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ অর্থাৎ গতি, বল এবং কাজ, এই তিনটা অধ্যায় থেকে আমাদের মাস্ট বি 2 সেট প্রশ্ন হবে। এই তিনটা অধ্যায় যদি আমরা ভালোভাবে প্র্যাকটিস করি, এখান থেকে অবশ্যই অবশ্যই আমরা 2 সেট প্রশ্ন লিখতে পারবো ইনশাল্লাহ। এরপরে আসি আমরা আমাদের অষ্টম অধ্যায় আলোর প্রতিফলন, নবম অধ্যায় আলোর প্রতিসরণ, অর্থাৎ আলোর যে চ্যাপ্টারটা আছে এই দুইটা চ্যাপ্টার থেকে আমাদের এক সেট প্রশ্ন হবে। এই দুইটা চ্যাপ্টার থেকে মাস্ট বি এক সেট প্রশ্ন হবে। তবে যদি দুইটা অধ্যায়ের মধ্যেও বলো যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ, তো আমি এখানে আলোর প্রতিসরণটাকে একটু এগিয়ে রাখবো। দুইটা অধ্যায় গুরুত্বপূর্ণ, বাট এই দুইটার মধ্যে আলোর প্রতিসরণটা একটু বেশি গুরুত্বপূর্ণ, কারণ এইটার থেকে প্রশ্ন একটু বেশি আসে। এরপরে থাকছে আমাদের 11 নম্বর অধ্যায় চলতড়িৎ। আমাদের যে তড়িতের অধ্যায় আছে মোট দুইটা, একটা স্থির তড়িৎ এবং চলতড়িৎ, দুইটাই পড়া বেটার। তবে আমার অভিজ্ঞতার আলোকে বলি, আমরা যদি এখানে চলতড়িৎ অধ্যায়টা পড়ি, এখান থেকে আমরা এক সেট প্রশ্ন ইনশাল্লাহ কমন পাবো। তো ফাইনালে থাকছে আমাদের তরঙ্গ, তরঙ্গ অধ্যায় থেকে আমরা এক সেট প্রশ্ন ইনশাল্লাহ কমন পাবো। তাহলে ফাইনালি দেখো আমরা এই তিনটা অধ্যায় থেকে নিয়েছি দুইটা, আলোর প্রতিফলন প্রতিসরণ থেকে নিয়েছি একটা, আমরা চলতড়িৎ থেকে নিয়েছি একটা, আর এখানে তরঙ্গ থেকে নিয়েছি একটা। অর্থাৎ আমরা মোট 5 সেটের কিন্তু আমাদের প্রিপারেশন নেওয়া শেষ। অর্থাৎ যদি এই 7টা অধ্যায় গুছিয়ে ভালোভাবে পড়তে পারো বাসায়, তাহলে এখান থেকে অবশ্যই আমরা প্রশ্ন পরীক্ষায় কমন পাবো। এখন যদি এমসিকিউ বিষয়টা বলো, যদি এমসিকিউ সাজেশন দরকার হয় তাহলে কমেন্টে জানাবা, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো তোমাদের এমসিকিউ সাজেশনটা দেওয়ার জন্য। আমার পিডিএফ ফাইল রেডি করা আছে, তোমরা বললে আমি সেটা নিয়ে লেকচার তৈরি করে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকো এবং সবার পরীক্ষার জন্য শুভকামনা থাকলো। ধন্যবাদ সবাইকে।